প্রাইস থাকবে। এছাড়াও কিন্তু আমাদের হিউজ দেখে নিতে পারবেন ভিউয়ার্স, কিন্তু নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। ভিউয়ার্স ভিডিওতে ছাড়াও কিন্তু আমাদের huge zero zero stone work. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো। এই ভিডিওর মধ্যে কিন্তু একটা রিকোয়েস্টেড ড্রেস থাকবে, আর একটা নতুন ড্রেসও থাকবে ভিউয়ার্স, এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনও থাকবে ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অনলাইনে যারা নেবেন। আর তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, স্ক্রিনের মধ্যে যে একশো উনষাট যে নাম্বারটা আছে ওটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা হচ্ছে ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিউয়ার্স। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক চমৎকার একটা মেজেন্টা কালারের মধ্যে সুন্দর করে গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো আছে, অল ওভার বডিটার মধ্যে ব্লক প্রিন্টের মধ্যে সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। ইউকের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং নিচের দামানটার মধ্যে চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স। এটা কিন্তু কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন, কারণ এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটনে দিয়ে থাকি, এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম করে দেওয়া আছে, যেন আপনাদের বসার সুবিধার্থে এই সিস্টেমটা দেওয়া হয়। যেটা অন্যান্য দোকানে কিন্তু আপনাদের টিসি অথবা লিলেন কাপড়ে প্যান্ট দিয়ে থাকে, কলি দেওয়া থাকে না, এ সমস্ত আর কি প্রবলেমে পড়ে যান আপনারা। কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিউয়ার্স, এবং দোপাট্টাটাও পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মিল র্যাঙ্ক দোপাট্টা, অনেক চমৎকার এবং অনেক বড় একটা দোপাট্টা, কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনগুলোর। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আর ভিউয়ার্স প্রতিটা ডিজাইনে কিন্তু আমাদের কিন্তু নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় তৈরি করানো হয় ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু মাইশা কটনের মধ্যে অনেক সুন্দর একটা গোল গোলা দিয়ে সুন্দর একটা ডিজাইনে ডিজিটাল প্রিন্ট করানো আছে, ফ্লাওয়ারগুলোতে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো আছে, কালারটাও কিন্তু অনেক চমৎকার। এর সাথে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার একটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের। এর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, কত চমৎকার একটা দোপাট্টা এবং কত বড় দোপাট্টা দেখেন। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর প্রাইসটা থাকবে একেবারে হাতে নাগালে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নাইন ফিফটির মধ্যে হলে এই সুন্দর ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর ভিউয়ার্স যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরো নাম্বার শপ। বেশ ভিডিওতে ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন, কারণ এটা মূলত কিন্তু পাইকারি দোকান। এই সমস্ত ডিজাইন ছাড়াও কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু টাইডাই বাটিকের মধ্যে হাতের কাজ করানো অনেক সুন্দর, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি হাতের কাজ করানো আছে, অল ওভার এগুলো কিন্তু মিররের কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে কিন্তু একটা নেভি ব্লু কালার একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, দোপাট্টাটা টাইডাই বাটিকের মধ্যে অনেক সুন্দর। আমি সম্পূর্ণ দোপাট্টাটা আপনাকে খুলে দেখাচ্ছি, তাহলে দেখবেন কত চমৎকার লাগবে পরলে ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু মাইশা সিল্কের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে জিরো জিরো স্টোন ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে জিরো স্টোন করানো আছে ভিউয়ার্স। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, নিচের প্যানেলের মধ্যে কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করানো আছে। আর সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্কের একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আমার প্রতিটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে। এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফিক্সড প্রাইসে সেল করে থাকে। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আপুদের রিকোয়েস্টেড ড্রেসটা আবারও নিয়ে আসছি ভিউয়ার্স, এবার কিন্তু যারা নেননি তারা কিন্তু মিস করবেন না, দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হোয়াইট ল্যাভেন্ডারের মধ্যে কত সুন্দর করে ব্লক প্রিন্ট করানো আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক চমৎকার একটা ডিজাইন। গলার মধ্যে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, প্যান্টটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর এবং স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, সাথে কিন্তু একটা হোয়াইট কালার একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। বেশ এই ডিজাইনটা কিন্তু ফর্টি এইট সাইজটা স্টক আউট হয়ে গেছে, সেজন্য আমি বলবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। বেশ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই দুটো নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।